15 দিন 20 দিনের জন্য ওদের জন্য আমি ফ্রি অফ কস্ট আমি রেখেছি আর কি।
এই দাদাটারই কিন্তু gym সেন্টারটা। তো এখানকার gym ট্রেনার ব্যাপারে কিছু বলো, gym ট্রেনার তোমার সাথে কীরকমভাবে ব্যবহার করে?
এই জায়গাটা হচ্ছে মহারাজা মোড় থেকে হাফ কিলোমিটার।
এখানে যত স্টুডেন্ট আছে আমি সবার সাথে ভাইয়ের মতো ব্যবহার করি।
যখন 4টার সময় ব্যাচটা হবে শুধু লেডিসদের জন্যই হবে। যেমন গরিব মানুষদের ক্ষেত্রে আমাদের যারা আর্মি বিএসএফে চাকরি করে, চার্জের ব্যাপারটা এখন পর্যন্ত যেটা আমাদের আগে ছিল পুরোনো জিমে যেখানে ছিলাম।
আমি চলে এসেছি এখন কাঁঠালতলায়, এটা মহারাজা মোড়ের পাশেই। আর এখানে কিন্তু আমাদের নতুন gym centre খুলে গিয়েছে খুবই সস্তায়। মিডিল ক্লাস ফ্যামিলি যাদের ইচ্ছা বড় বড় gym সেন্টারে ভর্তি হতে পারবে না, সে এখানে এসে ভর্তি হতে পারে খুবই কম টাকায়। তো যে দাদার gym সেন্টারটা হয় তার সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দিই, চলো। আর এই দাদাটারই কিন্তু gym সেন্টারটা। তো তোমরা দাদার সাথে যোগাযোগ করতে পারো, কীভাবে যোগাযোগ করবে আমি দাদার মুখেই তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি। তো দাদা, তোমার প্রথমে নামটা বলো,
আমার নাম রঞ্জন দে।
আর এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে মহারাজা মোড় থেকে হাফ কিলোমিটার, কাঁঠালতলা বলে, যেই রাস্তাটা নামে স্কুলের দিকে যায় এবং হাসপাতালের দিকে যায়।
মানে এটা বিন্দুল রোডে,
এটা বিন্দুল রোডে একদম কাঁঠালতলার একদম মোড়ে, সাদা দুতলা বিল্ডিং এখানে একটাই আছে, তার নিচের পোর্শনটায় আমাদের এই জিমটা উদ্বোধন হয়েছে। তো এখানে আপাতত আমরা মানে তিনটা শিফটিং রেখেছি, একটা হচ্ছে সকালের, ইভিনিংয়ে আমাদের দুটা শিফটিং আছে, একটা 6টা থেকে 7:30 আর একটা 7:30 থেকে 9টা পর্যন্ত। আর লেডিসদের জন্য সেট আপটা তৈরি হয়েছে 4টা থেকে 5:30 পর্যন্ত ওদের থাকছে, মেয়েদের জন্য।
লেডিসও এসে করতে পারে।
হ্যাঁ, লেডিস আছে ওই সময় শুধু অনলি ফর লেডিস, ঠিক আছে। মানে যখন 4টার সময় ব্যাচটা হবে শুধু লেডিসদের জন্যই হবে, এবং পুরো সিসিটিভি আন্ডারে এই জিমের কভারেজ, 4টা ক্যামেরাতে কভারেজ করা আছে।
তারা গরিব মানুষ, তারাও তো করতে পারবে কি না?
হ্যাঁ, যেমন গরিব মানুষদের ক্ষেত্রে আমরা যদি মনে করো যদি যারা একদমই দিতে পারছে না বা কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা অ্যাডমিশন ফিটা আমরা একটু দেখে দিই, হ্যাঁ, যার জন্য যতটা করা যায়। ইভেন যারা আর্মি বিএসএফে চাকরি করে তাদের জন্য আমার একটা স্পেশালি ছাড়, কারণ আমি ফৌজিদেরকে খুব বেশি লাইক করি। তো ওরা যখন বাড়িতে আসে যদি gym করতে যায় তো 15 দিন 20 দিনের জন্য ওদের জন্য আমি ফ্রি অফ কস্ট আমি রেখেছি আর কি, ওরা করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, কোনো আর্মি দাদাভাই যদি আসে বা বিএসএফ আসে তাহলে ওর জন্য ফ্রি অফ।
হ্যাঁ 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 হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্টের যারা আছে ফৌজিতে, সিআরপিএফ, ওরা ফ্রি অফ কস্ট ওরা করতে পারবে, ওদের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হবে না।
আচ্ছা, ফ্রি অফ। আচ্ছা, বলবো
হ্যাঁ, চার্জের ব্যাপারটা এখন পর্যন্ত যেটা আমাদের আগে ছিল পুরোনো জিমে যেখানে ছিলাম, এটা তো নতুন জায়গায় শিফটিং হলো, তো ওখানে 400 টাকা ছিল মান্থলি আর 800 টাকা অ্যাডমিশন ফি। আমরা এই দিয়েই স্টার্ট করলাম। এবার আমরা দেখছি 1-2 মাস পরে বা পুজোর পরে আমাদের নতুন কোনো চিন্তা ভাবনা, নতুন কোনো আপডেট দিয়ে তারপর আমরা কোন জায়গায় যেতে পারি বা কোন জায়গায় নিয়ে যেতে পারি, ঠিক আছে।
আচ্ছা, এখানে gym সেন্টারে মানে gym ট্রেনার আছে, কটা ট্রেনার থাকবে?
হ্যাঁ, ট্রেনার আছে, ট্রেনার আছে, ট্রেনার আপাতত দুটো আছে, দুটো আছে।
আপাতত দুটো। তো আমি এখন একটা স্টুডেন্টকে পেলাম, আর তোমার নাম?
রোহিত দে।
রোহিত দে। আর এখানকার gym ট্রেনারের ব্যাপারটা শুনবো, gym ট্রেনারটা কীরকম এখানকার, ঠিক আছে? তো এখানকার gym ট্রেনারের ব্যাপারে কিছু বলো, gym ট্রেনার তোমাদের সাথে কীরকমভাবে ব্যবহার করে?
ভালো, খুব ভালো ব্যবহার করে, একদম ফ্রেন্ডলি, ঠিক আছে, নিজের মতন করে একবারে সব কিছু দেখায় দেয় একদম। মানে কেউ যদি কোনো কিছু অবজেকশন থাকে সেটাও ভালো করে বুঝায় দেয়, কেউ না পারলে সেটাও ভালো করে দেখায় দেয়, ঠিক আছে। সে একবার না হোক, দুবার না হোক, মানে যতবার মানে না হয় তার দ্বারা, একদম নিজের মতন করে যতবার পারে ততবার সুবিধা মতন দেখায় দেয়।
আচ্ছা, মানে মানে ফ্রেন্ডলি ব্যবহার করে আর কি।
মানে খুব ভালো ব্যবহার একদম, একদম একদম ফ্রেন্ডলি, একদম নিজের, একদম বড় দাদার মতো আর কি, এরকম একটা ব্যাপার।
আর এখানকার যে মালিক আছে রঞ্জন দা, ওর ব্যাপারে তো কোনো কিছু বলারই নেই, সবাই জানে। যারা যারা রঞ্জন দাকে চিনো তোমরা সবাই জানো রঞ্জন দার ব্যাপারে, ওর ব্যাপারে তো কিছু বলারই নেই এখানে। আর দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু পুরো ওপেনিং হয়েছে, আজকেই কিন্তু ওপেনিং হলো। এইটা হলো নতুন জায়গা, পুরোনো জায়গা ছিল, ওখান থেকে শিফট করে এখানে আনা হয়েছে। আর এই জায়গাটা কিন্তু এরিয়াটা দেখতে পাচ্ছ বড় সড়ো এরিয়া। আর তোমরা যারা যারা আসবে তারা কিন্তু অবশ্যই রঞ্জনদার আমি নাম্বার এখানে মেনশন করে দেবো, রঞ্জনদার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারো। আরও এখানকার gym ট্রেনার আছে, ওরও নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে অবশ্যই আসতে পারো। আর আমি আমার তরফ থেকে যদি আমার নাম বলো, অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট দিয়ে দিবে বা কোনো না কোনো উপহার তোমাদেরকে দিবেই। তো অবশ্যই তুমি যদি আমার ভিডিওর নাম করে আসো তো অবশ্যই তোমাদেরকে উপহার দিবে। এটা হচ্ছে এখানকার gym সেন্টারের gym ট্রেনার। আর দাদা তোমার নাম?
আমার নাম কুমারেশ নাগবংশী, আমি মহারাজা কাঁঠালতলা জিমের ট্রেনার হয় আমি।
আচ্ছা, আর এই লোকেশনটা আসতে হলে কিভাবে কে আসবে একটু বলে দাও যদি ভিডিওতে।
এখানে যদি আসা যায়, যেমন কি আমার বিন্দোল থেকে যদি আসে তো মহারাজা মোড়টা যাইতে হবে না, তার আগে কাঁঠালতলা জায়গাটা পড়ে, ঠিক কাঁঠালতলা নেমে এখানকার একটা বড় শিমুল গাছ আছে, ওই জায়গাটায় আমাদের জিমটা আছে। মানে কি লোকেশন একবারে রোডের সাইডে আছে, বেশি দূরেও যাইতে হবে না।
আচ্ছা, আর এইখানকার যে স্টুডেন্টগুলো আছে অবশ্য তোমার ব্যাপারে ভালোই বলেছে, এখন অবধি কেউ কোনো কিছু খারাপ বলেনি, অবজেকশন করেনি। আর আশা করা যায় নেক্সটে ওদের সাথে তুমি ফ্রেন্ডলি থাকবা।
হুম।
আর মানুষ এখানে আসে gym ট্রেনার আর জিমের ট্রেনারের জিমের মালিককে দেখে আসে, আর তাদের উপরে যদি ফ্রেন্ডলি ব্যবহার করা হয় তো অবশ্যই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ। এখানে যত স্টুডেন্ট আছে আমি সবার সাথে ভাইয়ের মতো ব্যবহার করি, ওরা আমার ছোট ভাই আছে, ওদেরকে আমি সম্মত নিজের হাতে নাতে ধরিয়ে ওদেরকে আমি করে দিই, যাতে ওদের এক্সারসাইজ কোনো ভুল না হয়, যাতে এক্সারসাইজ করতে গেলে ভুল হলে ওদেরই ক্ষতি আছে, তার জন্য আমি ওদের পাশে থাকি, সঙ্গে থাকি।
বলেছে বলেছে সবাই বলেছে, হ্যাঁ অবশ্যই দাদারা চেষ্টা করে যাতে বেস্ট থেকে বেস্ট সার্ভিস দেওয়া যায়।
হুম।
তো তোমরা অবশ্যই যোগাযোগ করো, এখানে নাম্বার দেওয়া আছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে এসো।